হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি AR daily লাইফের রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। আজকের সকালটা আমার কাছে অন্যরকম, কারণ আজকে হচ্ছে আমার শ্বশুরের 1 বছর পূর্ণ হয়েছে, মানে মৃত্যু দিবস, যাকে বাৎসরিক বলে। যাই হোক, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মানে কাজকর্ম সব সেরে নিয়েছি। মানে কাজকর্ম সব সারা হয়নি, মানে গ্যাসের ওপরে দেখলে আগের দিনের সব এঁটো বাসন ছিল, ওইগুলো মেজে ওখানে রেখে দিয়েছি। এবার এই জায়গাটা মুছে নেব, মুছে নিয়ে বাসনগুলো এক এক করে সব উবুর করে নেব। যেহেতু আমার আজকে যাওয়ার তাড়া আছে এক জায়গায়, মানে তোমাদেরকে বললাম যে আজকে আমার শ্বশুরের মানে বাৎসরিক। যাই হোক, এই দিনেই আমার শ্বশুর গত বছর আমাদের ছেড়ে চলে গিয়েছিল। আর আমরা যেহেতু বাড়িতে কাজ করি না, আর তোমরা ভালো মতনই জানো যে আমরা ভাড়া বাড়ি থাকি, আর ভাড়া বাড়ি ছোটো জায়গায় কোথায় বা কাজ করব, তাই আমরা মন্দিরেই করব। আর আমার শ্বশুর যেহেতু যে যে মন্দিরে মানে দীক্ষা নিয়েছিল, সেই মন্দিরেই আমার শ্বশুরের কাজ হবে। তাহলে চলো সংসারের যাবতীয় আশিবাসি সব কাজ সেরে নিই ঝটপট করে, কারণ এখন ঘড়ির কাঁটা প্রায় 6:30 মতন বাজে। কারণ ঘুম থেকে উঠেই আমি এক গাদা বাসন মেজেছি, তারপরে ওইখানে মুছে নিয়ে তারপরে এই বারান্দায়, এটা হচ্ছে সরু একটা মতন বারান্দা, এটা ঝাড় দেওয়ার পরে আমি মুছে নেব। এরপর তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি, কারণ আজকে এক গাদা তেমন জামা কাপড়ও বেরিয়েছে, সব জামা কাপড় কাচতে হবে। আর পুজো তো বেশি দিন নেই, আজকে তো চতুর্থ হয়েই গেল, আজকে চতুর্থ আর কালকে পঞ্চমী, এই তো এই দুটো দিনই কাচাকাচি করতে পারবো। আর রবিবারে হচ্ছে ষষ্ঠী, তার মানে শনিবার অবধি কাচাকাচি করতে পারবো। আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে চলো বাসি কাজ টাজ সেরে টান টান আমি ছাদে চলে এসেছি। আর এসে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি ঝটপট করে। আর এদিকে আমাদের বাড়ির কেউই ওঠেনি ঘুম থেকে, মানে শাশুড়ি মা উঠেছে আর আমি স্নান টান হওয়ার পরে শাশুড়ি মা উঠেছে। শাশুড়ি মাও জামা কাপড় ছাদে মেলতে এসেছে, আর তার সাথে আমিও মেলতে এসেছি। নিচে যাব, নিচে গিয়ে ঠাকুর পুজো দেব, তারপরে সোনামাকে খাওয়াবো। এই করতে করতে না 8টা বেজে, এখন কিন্তু ঘড়ির কাঁটায় 8টা বাজে, আর আমরা বেরোবো 10টার সময়, মানে 2 ঘন্টা হাতে আছে। এর মধ্যে সোনামাকে চান করাতে হবে, খাওয়াতে হবে, আবার ওর ভাত করব, কারণ মন্দিরে যাব সারাদিনের ব্যাপার। আর ও তো বাচ্চা মানুষ, ও তো ভোগের প্রসাদ হয়তো খাবেও না, হয়তো একটু খাবে, আর ওর খাবার হয়তো সাথে করে নিয়ে যাব। তবু বাড়িতে একবার ভাত খেলে দুপুরে যদি নাও ভাত খায়, আবার রাতে এসে ভাত খাওয়াবো। যাই হোক, চলো ঝটপট করে সব জামা কাপড়গুলো মেলে দিই। আর বিছানার চাদরও কেচেছিলাম, সেইগুলোর চাদর মেলে দেবো। আর এদিকে বিছানার কভার, মানে বালিশের কভার, পাশ বালিশ আর কভার, আর হচ্ছে কভারের ওপরে আমার এই তোয়ালেগুলো থাকে মাথায় দেওয়ার, সেই তোয়ালেগুলোও সব কেচে দিয়েছি। এক এক করে সব মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর যা রোদ উঠেছে, মানে এক ঘন্টায় শুকিয়ে যাবে। এরপর যা শুকাবে শুকাবে, না শুকাবে আমি একটা ভেজা গামলায় এগুলো, যেগুলো হালকা হালকা ভেজা থাকবে সেইগুলো আমি একটা গামলায় রেখে দেবো। আর যেগুলো শুকিয়ে যাবে, মানে হালকা পাতলা যেগুলো, মানে ওর ছোট ছোট জামা সোনা মায়ের, তারপরে ওর গলায় দিই, দুধ খাওয়ায় সেইগুলো, এইগুলো হালকা পাতলাগুলো শুকিয়ে যাবে, সেইগুলো আমি একটা বালতিতে তুলবো আর গামলা একটা বালতিতে তুলবো। এ দেখো, এদিকে আমার সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর সবার প্রথমে যেহেতু আমি এসেছি, তবু কী হবে, সবাই তো এক এক করে আসবে, চান করবে, জামা কাপড় মেলবে। তা দড়ি ফাঁকা আছে, এবার সবই যদি আমি মেলে দিই সবাই মেলবে কোথায়, সেজন্য আমি চাদরটা রেলিংয়ে দিলাম আর টান টান রোদে শুকিয়ে যাবে। যাই হোক, আর ওইখানে আলসেতে দিয়েছি সোনামায়ের ছোটো ছোটো প্যান্টগুলো দিয়েছি, ওগুলো দড়িতে দিইনি, অত দড়িতে দিলে কিলিপি পাবো কোথায়। আর আমি ছাদে জামা কাপড় মেলতে আসার আগে আমি আলতা পরেছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আঙুল দিয়ে আলতা পরেছি তো সেই কারণে আঙুলে লেগে আছে। আর এটা সোনামাকে চান করিয়ে উঠে পরাবো। আর আজকের থেকে সোনামায়ের নতুন ড্রেস পরা শুরু হয়ে গেল। তোমাদেরকে বললাম যে তোমাদেরকে দেখাবো একদিন, বলেছিলাম সোনামা কটা জামা পেয়েছে, কিন্তু যেহেতু তোমাদের দেখানো হয়নি, এরপর যা যা ওকে জামা পরাবো পুজোর মধ্যে সবই দেখাবো। আর এটা তো ওর মেজদি দিয়েছে। আর এখানে আমি এই শাড়িটাও পরে নিয়েছি, এটা হচ্ছে আমার নতুন শাড়ি গেলবার। এবার আমি কিছু নিইনি, যেহেতু আগেরবার আমার শ্বশুর মারা গেছিলো, সব শাড়ি চুড়িদার সব ধরাই আছে, ওইগুলো এবছর পরবো। তাহলে চলো রেডি হয়ে গেছি, এবার টুকটুকির অপেক্ষায়। টুকটুকি আসলে আমরা সবাই এক এক করে বেরিয়ে পড়বো। আর সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, আর এদিকে আমিও বেরিয়ে পড়েছি। আমি ভাবছি পেছন ক্যামেরা করেছি, পরে দেখছি সামনের ক্যামেরা। যাই হোক, এখন আমি আর তোমাদের দাদা ভাই লাস্টে যাচ্ছি তালা দিয়ে, আর সামনে যাচ্ছে শাশুড়ি মা, সোনা মা, বড় আন্টি আর ছোট আন্টি। জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। আর আমাদের পাড়ায় প্যান্ডেল হয়ে গেছে। আর আমরা আসার সময় বাড়ি যখন আসবো তখন এসে দেখব মানে সব মানে লাইটিংও লাগানো হয়ে গেছে, মানে ঘরের সামনেই পুজো। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
বাড়ির সামনে পুজো ভালোই আনন্দ হবে, বুঝতেই পারছো। আর এখন হাই রোডে এসে দাঁড়িয়ে আছি, তোমার দাদার একটা বন্ধু ও বলেছে নিয়ে যাবে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর সব টুকটুকি আসছে আর জিজ্ঞাসা করছে। যাই হোক, এখানে তো সোনামা দুষ্টুমি করছে, হাই রোডে চলে যাচ্ছে। এই করতে করতে দাঁড়ানোর পরে কিছুক্ষণ পর চলে এসছে আমাদের টুকটুকি। আমরা এবার চলি গন্তব্যস্থানে। আমাদের 10টায় যেতে বলেছিল, আমরা এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে 11টা। এদিকে আমি আর ছোটো আন্টি আর সোনামা বসেছে, আর আমার সামনাসামনি বসেছে বড় আন্টি আর শাশুড়ি মা, আর তোমাদের দাদা ভাই বসেছে বন্ধুর সাথে। যাই হোক, আমরা মন্দিরে চলে এসে দেখছি সব গুছিয়ে গোছানো হয়ে গেছে। আর এখানে শুধু মানে তোমাদের মানে আমার শ্বশুরের ছবিটা আনতে বলেছিল, সেজন্য শ্বশুরের ছবিটা নিয়ে এসেছি। আর মালাটা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর কি সুন্দর করে সাজিয়েছে না, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এদিকে আসার সাথে সাথে তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিল যে ধুতি পরতে, তাই ধুতি আর গেঞ্জি পরে নিয়েছে। আর ও যেহেতু গলায় মালা পরেনি, মানে তুলসীর মালা পরে না আমার মতন, তাই ওকে তুলসীর মালা আর এদিকে তোমাদের দাদাভাইকে তিলক কেটে দিচ্ছে। যেহেতু এটা কৃষ্ণ মন্দির, আমাদের এই কৃষ্ণ মন্দিরে তুলসীর মালা আর হচ্ছে তিলক কেটে তারপরে বসায়। যাই হোক, তোমরা যারা জানো, এই লাইনে যারা আছো, তারা আমার থেকে তো ভালো জানো। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবে, কারণ আমি এই ব্যাপারে অনেক কিছুই জানি না। আর এদিকে তোমাদের দাদা ভাই কাজে বসে পড়েছে, আর এদিকে আমিও ওর পাশে বসেছি। আমাকে কেমন লাগছে তিলক কেটে অবশ্যই জানাবে তোমরা। আর এখানেই আমার সোনামায়ের মুখে ভাত হয়েছিল। যাই হোক, তোমাদের দাদা ভাই কাজ করুক, অল্প অল্প করে আমি যতটা পারবো তোমাদের শেয়ার করব। কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে যা যা তোমাদের মানে আশ্রমে আমাকে যা যা বলছে সেগুলো আমি এগিয়ে দিচ্ছি। আর আমার তো কোনো কাজ নেই, কারণ ওরা যা যা কাজ তোমার দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাই একটাই ছেলে, ওর জন্য ও একাই কাজ করছে। যাই হোক, এখানে সব কাজ হয়ে গেছে। এই যে সামনে যে ভোগের থালাগুলো দেখছো, এরকম দিতে দিতে ও শেষ পর্যন্ত ওইখানে গেছে। মানে ভোগ কি বলে আমি ঠিক জানি না। যাই হোক, হ্যাঁ, তোমাদের দাদা ভাইকেও দিতে বললো, দিল। আর ওইদিকে হচ্ছে গান হচ্ছে, একদিকে কাজ হচ্ছে, একদিকে নাম হচ্ছে। আর এখানে আমার শাশুড়ি, বড় আন্টি সব দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার মাও চলে এসছে। আর এদিকে তো সোনামা দুষ্টুমি করছে। যাই হোক, ও তো দুষ্টুমি করবেই, বাচ্চা মানুষ, ওকে বারণ করলে তো শুনবে না। ও এখনও পর্যন্ত আমার মা এখনও আসেনি, পরে আসবে। এ এখন বসবে, বসার পরে এরপরেই মা ঢুকবে। এখন নমস্কার করে নিল, নিয়ে এবার তোমাদের দাদাভাই পিণ্ডদান নাকি বলে ওটা দেবে।
আর এক আমাকে এমন বলল যে প্রদীপ ধরতে, আর বড় আন্টিকে বলল যে একটা করে ঘটি ধরতে। এই যে জলের ঘটি আর প্রদীপ সব সাজিয়ে রেখেছে, একটা করে পিণ্ড দেবে আর একটা করে মানে প্রদীপ আর ঘটি ওগুলো দিতে হবে। এটা এখানকারের এরকম নিয়ম। বাড়িতে যারা করো তাদের অন্যরকমভাবে হয়, আর আমাদের আশ্রমের নিয়মে আমাদের এরকমভাবে হয়। এ দেখো, আর ওপরে হচ্ছে দানের জিনিস এরকমভাবে কাজ হচ্ছে। যতটা পারলাম তোমাদের ততটা একটু শেয়ার করলাম, খারাপ লাগলে ক্ষমা করে দেবে, কারণ আমি ভাবলাম যেহেতু তোমাদের সাথে আমি যুক্ত আছি তোমাদেরকে একটু একটু করে শেয়ার করি, কারণ তোমরাও তো আমার বন্ধু, সব কিছু তো তোমাদেরকেও একটু শেয়ার না করলে হয়। তা যাই হোক, কাজটা পুরো শেষের দিকেই এসে গেছে। এখানে সবাই এক একজন এক একটা করে হাতে নিতে বলেছিল, আর যেহেতু আমি একাই ক্যামেরা করছিলাম আর এখানে তো কেউই ধরতে পারে না, ওর জন্য এই জায়গাটায় আমি দেখাতে পারিনি তোমাদেরকে। মানে ছাতাটা মনা নেবে আর শাশুড়ি একটা নেবে, আমি একটা নেব, নিয়ে এরকম করে হাতে হাতে করে নিয়ে বাবার সামনে রাখবো। আর এইখানে হচ্ছে সব কি সুন্দর করে সাজিয়েছে, তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। আর এখন ঠাকুর ঘর বন্ধ আছে, কারণ এখন হচ্ছে ভোগ চলছে, কাজ মিটে গেছে, ভোগ হচ্ছে। আর এটা হচ্ছে গুরুদেবের ঘর, গুরুদেবের মানে গুরুদেবেরও ভোগ হচ্ছে। এখানে সমাধি হয়েছিল, সেখানেই গুরুদেবের মানে কী যেন বলে মূর্তি বসিয়ে মানে করা হয়েছে। আর এখানে ভোগ দেওয়া হয়েছে। এই যে এখন ভোগ আরতি চলছে, ওই জন্য ওই ভোগের দরজাটা খুলে দিয়েছে, সবাই ভোগ দর্শন করো। আর চলো এখন ভোগ আরতি হয়ে নিক, আমরা সবাই ভোগ আরতি শুনে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। কি সুন্দর লাগছে না ঠাকুরগুলোকে সাজিয়েছে, আর আমার তো বেশ ভালো লাগছে। এবার ভোগ দর্শন তোমরাও সবাই করে নাও, আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সামনে ফুলদানি ছিল। এরপর ওখানে ভোগ দেওয়ার পরে, ভোগ আরতি হয়ে যাওয়ার পরে তারপরে শ্বশুরকে দিয়েছিল ওখানে একটা পুজো টুজো করে। আর তোমাদেরকে না আর কিছু শেয়ার করিনি। এরপর ব্যাজ বসিয়ে দিয়েছিল। আমি এতটাই শরীর খারাপ করছিল, সকাল থেকে না খেয়েছিলাম, মানে উপোস করেছিলাম ওই জন্য। আর এখনও তোমার দাদার বন্ধুরা এসেছে, ঠিক এখন 4:30 মতন বাজে, ওরা প্রসাদ পাচ্ছে। আর ওখানে সোনামাও বসে পড়েছে, তাই ভাবলাম এখানে একটু শেয়ার করি। এটা হচ্ছে ওপরে দোতলায় ব্যবস্থা করেছে, খুব সুন্দর না? তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর এখন আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর একটু আমি ওপরে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন একটু বাড়ি যাব। আর পেছনের ওয়েদারটা কি ভালো লাগছে, এখন 4:30 বাজে, কিন্তু রোদ কি সুন্দর ঝলমল করছে। আমি ওপরে দাঁড়িয়ে আছি। আর সারাদিনে কি ধকল তোমরাও দেখে বুঝতেই পারছো। তারপরে তোমাদের দাদা ভাই বললো চলো বাড়ি যাওয়ার পথে একটু বাজারে যাই, তাই বাজারে এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। বাজারে এসে কী কী নিলাম সেটা তোমাদের দেখায়। এখানে সোনামায়ের সব ফুরিয়ে গেছিলো, সেইগুলোই নিতে এসেছি। এটাই সোনামায়ের, আমি এই কোম্পানি ব্যবহার করি, তোমরা তো জানো যারা আগের ভিডিও দেখেছো। এরপর বাড়ি এসে আমি আর কোনো ভিডিও ক্লিপ করিনি, কারণ ওখান থেকে একটু প্রসাদ বেঁচেছিল, সবাইকে পাড়ার সবাইকে 2-3 ঘর দিয়ে প্রসাদ দিয়ে আমার এত শরীর খারাপ হচ্ছিলো, বমি টমি হয়েছে। তারপর একটু শুয়েছিলাম। এখন রাত 10টা বাজে, মানে সোনামাও ঘুমিয়ে পড়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। তাই 10টার সময় উঠে তারপরে সকাল মানে তোমরা সকালের দিকে দেখেছিলে এক গাদা জামা কাপড় কেচেছিলাম, সেইগুলোই মানে ভাঁজ করে করে রাখবো জামাগুলো, না হলে পরের দিন সকালবেলা আবার কাচবো জামা কাপড়, সেগুলো আবার বালতি লাগবে, সেই জন্যই জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করে রাখি। আর ভিডিওটি আমি এই অবধি রেখেছি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। আমার পাশে থাকলে পাশে পাবে, সাপোর্ট পাবে। আর যারা আমার নতুন নতুন বন্ধু তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করো, আর আমারও ইচ্ছা হবে তোমাদের পাশে থাকতে আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মধ্যে তাহলে ক্ষমা মার্জনা করছি, কারণ প্রথম প্রথম ভিডিও করছি তো। আর তোমরা যদি কোনো